আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার যে নালা, এটা কি খাল নাকি নালা, এটা একটু দেখাও তো, কি পরিষ্কার। এখান থেকে কিন্তু ওই যে মালয়েশিয়ার টুইন টাওয়ার দেখা যাচ্ছে। ভাই কোথায় আছে এখন আমরা?
ভাই এখন আমরা আছি হচ্ছে এটা সেলেমা লিঙ্ক ব্রিজ বলে, মোটামুটি ব্রিজটা অনেকটাই ফেমাস এই কুয়ালালামপুরে। তো
ভাই ওদের ওই যে খাল নাকি নালা, এটা খাল মনে হয়। হ্যাঁ খাল, এই যে যেভাবে পানি প্রবাহিত হচ্ছে মনে হচ্ছে এটা খাল।
এটা এটা সম্ভবত খাল, এটা আমি শিওর জানি না, এটা খাল হবে
তো এখানে কোনো ময়লা নাই কেন? এটা তো আসলে মানে হতাশাজনক একটা বিষয় বাঙালিদের জন্য। হ্যাঁ,
বাঙালিদের জন্য আসলে আমরা ময়লা দেখতে পাচ্ছি না, কিন্তু
এখানে কি বা কোনো বাঙালি নাই? আপনারা এখানে ময়লা কোনো কিছু ফেলতেছেন না?
আমরা ময়লা করার চেষ্টা করি কিন্তু পারি না ভাইয়া, অনেক চেষ্টা করি একটু ময়লা করি কিন্তু করতে পারি না।
এটা দুঃখজনক বিষয়। আমাদের দেশে এটা জীবনও সম্ভব হইতো, মানে আমাদের দেশে হলে ওই টুইন টাওয়ারের উপর থেকে ময়লা ফেলবে কেন, তপস করে ময়লা ফেলবে। কি পরিষ্কার, একটা পলিথিন নাই।
হ্যাঁ, ওই ওই সামনে ওই সামনে থেকে কিন্তু অনেক সুন্দর ভিউ পাবেন, এখানে টুইন টাওয়ার সহ ব্রিজ সহ সামনের দিকে যাই।
হ্যাঁ না, যতই বিয়ে হয় কিন্তু এখানে ওই যে খালের মধ্যে কেউ ময়লা ফেলে নাই, কেউ কোনো পলিথিন নাই। এটা আসলে একটা হতাশা, হতাশাজনক একটা বিষয় আমাদের জন্য। এটা দেখে আসলে ভালো লাগলো না বিষয়টা।
আর এই যে ব্রিজটা, এটার নকশা মূলত হয়েছে হচ্ছে মালাইদের একটা কালচার, অর্থাৎ তাদের বিয়েতে সিরিয়া জুনজুং বলে, লাইক আমাদের দেশে যেরকম পান পান পাতা আছে না, এই পান পাতা থেকে মূলত এই নকশাটা নিয়েছে তারা, সে তার উপর ভিত্তি করে ডিজাইনটা করছে।
হ্যাঁ হ্যাঁ, ও
মোটামুটি এটা অনেক সুন্দর লাগে, রাতে অনেক কালারফুল থাকে। তো আমরা এখন যেহেতু দুপুরে আসছি, মানে রাতের যে সৌন্দর্য ওটা পাবো না।
পাচ্ছি না, হ্যাঁ হ্যাঁ পাচ্ছি না।
হুম,
ও না, আসলে নালায় খালে ময়লা নাই, এটা আসলে একটা হতাশার একটা বিষয় কাজ করতেছে। তো আমরাও চাইলে আমাদের দেশকে এভাবে পরিষ্কার রাখতে পারি, সামনে চেষ্টা করব।
দেশ আসলে পরিষ্কার রাখা এটা আমাদের উপরে নির্ভর, আমরা চাইলে সেটাকে পরিষ্কার আমরা নিজেরাই রাখতে পারি আর নিজেরাই ময়লা করতে পারি। কারণ আমরা অনেক সময় চিপসকে আমরা জানি এটা ফেললে ময়লা হবে, এরপরেও ফেলতেছি, কিন্তু
অনেকেই তো নালাকে বা খালকে ডাস্টবিন মনে করে আমাদের দেশে, আমাদের দেশে
হ্যাঁ ডাস্টবিন মনে করে। হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের দেশ কিন্তু আমাদেরই আসলে সুন্দর রাখতে হবে আসলে আমরা সবাই।
যেটা যেগুলো আসলে মানে স্কুল কলেজে বা ইউনিভার্সিটিতে শেখানো দরকার ছিল যে এই জায়গায় এই জায়গায় ময়লা ফেলা যাবে না, প্লাস্টিক এখানে এখানে ফেলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের বর্তমানে যে প্রাইমারি লেভেল থেকেই এই শিক্ষাগুলো দেওয়া মানে অত্যন্ত জরুরি, মানে গুরুত্বপূর্ণ।
সেগুলো আমাদেরকে হ্যাঁ জরুরি,
কারণ অর্থাৎ তারা ছোট থেকে শিখলে দেখা যাবে বড় হলেও ওই নিয়মটা তারা মানবে, কিন্তু না এটা রাস্তায় ময়লা ময়লা করা যাবে না।
বড় হয়ে আর ফেলবে না। হ্যাঁ হ্যাঁ। সো গাড়ি পার্কিং করছে রাস্তার পাশে, এই যে টুইন টাওয়ার এখান থেকে দেখা যাচ্ছে।
ভিউটা হ্যাঁ হ্যাঁ মোজাহের ভাই, এখান থেকে ভিউটা দেখেন কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এটা রাতে আসলে মনে হয় আরো সুন্দর হতো।
আরো সুন্দর লাগতো। রাতের পিকচার আমি আপনাকে দেখাইছি, আমার ব্লগ আছে এখানে, তো আমি রাতে করছিলাম। তো এখান থেকে টুইনটা দেখা যায়, আর এটা হচ্ছে পাবলিক ব্যাংকের এই বিল্ডিংটা, তো এটার জন্য কিন্তু এক সাইড ঢেকে গেছে অনেকটা।
সালোমা, হ্যাঁ তো যাই হোক, আরও সুন্দর সুন্দর বিল্ডিং দেখাবো, আরও সুন্দর সুন্দর কিছু দেখাবো মালয়েশিয়ার। তবে যেখানে সেখানে ময়লা ফেলবেন না, বিশেষ করে খালে নালায় ময়লা ফেলবেন না, ময়লা ফেলবেন ডাস্টবিনে। ডাস্টবিনগুলো সরকার বিভিন্ন জায়গায় আবার আপনাদের নিয়ে যাবে এবং দেশকে সুন্দর রাখবে। আজকের ভিডিওতে মেসেজ হচ্ছে একটাই, যেখানে সেখানে ময়লা ফেলবো না। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।